হাই বন্ধুরা, আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। বলেছিলাম উচ্ছে গাছে মাচা করব, এই সে উচ্ছে গাছ মাচা হয়ে গেছে। শরীর ভালো নেই, তবুও আজকে ভিডিও করতে আসলাম। কালকে ডিউটিতে যাইনি, খুব জ্বর এসেছিল। আজকে ছুটি আছে, আজকে সে মঙ্গলবার। আমার উচ্ছে গাছের মাচা দেখো, উচ্ছের অবস্থা দেখো, শুধু দেখাবো। এইখানে ডবল আছে, এই একটা এই একটা, প্রত্যেকটা পাতার গোড়ার থেকে উচ্ছে, এই যে ধরেছে উচ্ছে, প্রত্যেকটা ইয়েতেই উচ্ছে আছে। এই আর একটা নামিয়ে দিলাম। এখানে দুটো, ওই যে ফুল ফুটেছে, এই যে দেখো উচ্ছের অবস্থা দেখো। জাস্ট আমি শুধু দেখালাম এইটুকু, গাছ বড় হোক আবার দেখাবো। এটা একটা গাছ দেখালাম, এবার আরও গাছ দেখাবো। আরও গাছে, সব গাছেই আছে এরকম। সবেমাত্র গাছ মাচায় উঠেছে তো, আরও কিছুদিন টাইম লাগবে। এখন কটা সার দেবো, কী সার দেবো সেটাও দেখাবো। এই সারগুলো এই উচ্ছে গাছে দেবো, 10-26। গাছে এখন বেশি জোর করা যাবে না, গাছে যখন পুরো উচ্ছে ধরে যাবে সেই সময় গাছে বেশি করে দিলেও কোনো ব্যাপার হবে না। তবে আমার উচ্ছে গাছগুলো কেমন আছে সবাই কমেন্ট বক্সে জানাবে। এই যে আর একটা গাছের উচ্ছে, এই যে উচ্ছেতে ফুল ফুটেছে, ওই যে উচ্ছের জালি, সব গাছে এরকম উচ্ছের জালি পড়েছে সব গাছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো উচ্ছের জালি, এই দেখো ওই যে উচ্ছে জালি ফুল ফুটেছে। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।